eonkick গ্রুপের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে বাজি ধরতে হয়। বিশেষ করে অনেকেই যারা নতুন, কিভাবে বাজি ধরতে হবে তারা বিষয়টি বুঝতে পারে না, জানে না, একটা কনফিউজে থাকে। সো তাদের বিষয়টি সমাধান করার জন্য আজকে আমি দেখাবো কিভাবে বাজি ধরতে হয়। প্রথমে আপনার মনে রাখতে হবে, যিনি আপনাকে অ্যাড করেছেন এই গ্রুপে, আপনার লিডার অর্থাৎ আপনার অ্যাডমিন, সে আপনাকে এই গ্রুপে অ্যাড করার জন্য একটা লিঙ্ক দিছিল। লিঙ্কে আপনি রেজিস্ট্রেশন করছেন, করার পর আপনার এই আইডিটা হয়েছে। তো আপনি চলে যাবেন সেখানে যেখানে আপনাকে হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। তো আমাকে আমার যিনি গ্রুপ লিডার, যিনি লিঙ্কটা দিচ্ছেন, আমি সেখানে চলে যাচ্ছি। এই যে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এই লিঙ্কটা আপনাকেও দেওয়া হয়েছে, দেখবেন হোয়াটসঅ্যাপে যিনি আপনাকে আপনার এই গ্রুপে অ্যাড করেছেন, আপনার লিডার, তিনি আপনাকে এরকম একটা লিঙ্ক দিচ্ছে, ঠিক আছে। আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম একটা লিঙ্ক আপনাকে দেওয়া হয়েছে। তো এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আসলে এখানে উপরে দেওয়া আছে নিবন্ধন, মানে যারা নতুন এখন আইডিটা খুলে নেয় তাদের জন্য উপরের দুইটা অপশন পূরণ করতে হবে। আর যারা আইডি খুলছেন, পুরান সদস্য হয়েছেন, তাদের জন্য এই দুটো অপশন না, তাদের জন্য নিচে লেখা আছে দেখেন অ্যাকাউন্ট আছে, আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এখানের এই যে লগ ইন লেখা, এখানে ক্লিক করবেন আপনি। উপরে দুইটা অপশন আপনার কোনো কাজ নেই, উপরে যারা নতুন অ্যাকাউন্ট করবে তাদের জন্য। তো লগ ইনে ক্লিক করলাম আমি। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, ঠিক আছে। আসলে এখানে কোনো কিছু লেখার দরকার নাই, এখানে শুধু আপনি এই যে ভেরিফিকেশন কোড নামক এই যে একটা কোড দেওয়া হয়েছে সামনে 8122, এটা এক এক সময় এক এক রকম কোড দেয়, ঠিক আছে। আমি শুধু এই কোডটা, এই যে ভেরিফিকেশন কোড লেখা এই জায়গায় লিখবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি 8122, ঠিক আছে। এটা লেখার পর এই যে নিচে দেখেন একটা ফুটবল আছে, ঠিক আছে। এই বলটারে এখান থেকে টান দিয়ে এই যে এই জায়গায় নিয়ে আসবেন, এখানে টান দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বলটা এখানে টান দিয়ে এই এখানে ধরে রাখবেন। এখানে লেখা হচ্ছে যে লগ ইন করা হচ্ছে, এই লগ ইন হয়ে গেল, ঠিক আছে। এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো আর যাদের সফটওয়্যার ডাউনলোড করা আছে তাদের এত বেজার কষ্ট করা লাগবে না। আমি সেখান দিয়ে দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারে কীভাবে আপনার এখানে ঢুকবেন। এই যে আমার সফটওয়্যার ডাউনলোড করা আছে, এই যে আমি এখন সফটওয়্যারে ঢুকতেছি, EONKICK।
সফটওয়্যারে ঢোকার সাথে সাথে আপনার কোনো কাজ করা লাগবে না, আপনারা সরাসরি এখানে নিয়ে আসবেন। কিন্তু যাদের সফটওয়্যার নাই, লিঙ্কের মাধ্যমে যারা ঢুকতেছেন তাদের ওই ফর্ম এর আগে যে লেখাগুলো দেখাইছি ওই লেখাগুলো পূরণ করতে হবে। এই জন্য যাদের সফটওয়্যার নাই আমি পরামর্শ দিব আপনারা সফটওয়্যারটা নামিয়ে ইনস্টল করে নিন, তাহলে আর আপনার এই কষ্টটা করা লাগবে না, এত কিছু পূরণ করা লাগবে না, সরাসরি আপনি এখানে ঢুকে যেতে পারবেন। তো এখানে আসার পর দেখেন যে আমার নাম লেখেন এমডি মারুফ, আমার টাকা লেখেন নিয়ে যে 3104 টাকা, আজকে আমার 3টা বাজে শেষ হয়েছে, তো এই টাকার অঙ্ক লেখেন আমার। তো আপনি এখানে কীভাবে বাজি ধরবেন সেটা দেখাইতেছি। দেখেন নিচে দিয়ে লেখা যে হট, এই যে হট শব্দটা লেখা আছে, হটের নিচে এই যে বড় একটা একটা লেখা আছে, খেয়াল করেন সবাই, আমি দাগ দিয়ে দিচ্ছি। এই যে এখানে লেখা না UF ইউফা আরপেন, এই মানে এরকম একটা লেখা। এই যে প্রথম সর্বফার্স্ট যে ইয়াটা আসছে হটের পর, এই যে হট দেখাইছি, হটের পর ফার্স্ট যে ইয়াটা আসছে এই যে এই ইয়াটা, এই ইয়াটার উপরে ক্লিক করবেন, অন্য কোনোটি না, উপরে অন্য কোনো লেখার উপরে না, নিচে কোনো লেখার উপরে না, নিচে একটা আছে কিন্তু এটার উপরে না, আপনি শুধু হট হট শব্দটা নিচে যে ইয়াটা আছে এটার উপরে ক্লিক করবেন। এই যে আমি এখানে ক্লিক করতেছি, এই ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আসলে এখানে আপনি কোনো কিছু টিপ দিবেন না, চলে যাবেন একেবারে সবের শেষে, সবের শেষে। আর আপনি যদি এখানে অন্য কোনো জায়গায় মনে করেন এখানে অথবা যে কোনো জায়গায় লাগাইলেন, তাহলে আপনার এই খেলাটায় বাজিটায় যদি এই বাজিটায় হার এবং জিত আছে, যদি হেরে যান তাহলে আপনার সব টাকা নিয়ে যাবেন, আর যদি জিতে যান তাহলে আপনি লাভ পাবেন। আর একেবারে আমি যেটা দেখাইতেছি আপনাকে সেটার মধ্যে কোনো হার নাই, শুধু জিত আছে। একেবারে শেষে দেখেন, একেবারে সবের শেষে এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, একেবারে সবের লাস্টে আসলে দেখবেন এরকম একটা লেখা আসবে, এখানে লেখা না 3.3 0.62%, হ্যাঁ এরকম একটা লেখা আসবে। আবার দেখেন এখানে আরেকটা লেখা আছে, গোল্ডেন কালার একটা লেখা আছে, GOL GOLLOCK একটা লেখা আছে। তো এইটা ক্লিক করবেন, এটা ছাড়া বাকি কোনো ভিতরে আপনি ঢুকবেন না, ঢুকলে আপনি তাহলে আপনি মাইনাস খেয়ে যেতে পারেন। কিন্তু লাস্টে এইটার ভিতরে বাজি ধরলে এখানে কোনো মাইনাস খাওয়ার সিস্টেম নেই, এখানে শুধু জিত আছে, হার নাই। তো আমি এটার উপরে ক্লিক করলাম, দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই ক্লিক করার পর এরকম একটা লেখা আপনার সামনে আসবে। তো এখানে আপনার কোনো কাজ নাই, এখানে শুধু আপনি আপনার টাকার পরিমাণ লাগবেন। যেমন মনে করেন আপনার টাকা আছে 1000 টাকা, কিন্তু আপনি লাগাইতে চাইতেছেন 500 টাকা, তাহলে এখানে 5000 লিখবেন, ঠিক আছে। এই 500 টাকা লাগাইলে আপনার লাভ আসছে, এই যে এখানে লেখেন না দেখেন লাভ, এই যে প্রকৃত লাভ, মানে আপনি কত টাকা লাগাইলে কত টাকা লাভ পাইবেন এখানে লেখা আছে। এই যে আমি যদি 500 টাকা লাগাই, বাজিটা লাগাই, তাহলে আমি 3.10 টাকা পয়সা লাভ পাইতেছি, ঠিক আছে। আবার মনে করেন আমি যদি লাগাই 1000 টাকা, হ্যাঁ, তাহলে আমি পাইতেছি 6.20 টাকা লাভ। এরকম আর কি আপনি যেই কয় টাকা লাগান ওই কত টাকা লাভ হবে এখানে দেখতে পারবেন আপনি, ঠিক আছে। তো আর নিচে একটা দেখেন যে এখানে লেখেন নিয়ে যে উপলব্ধ ব্যালেন্স, মানে আমার টাকা মোট টাকা আছে 3104 টাকা, ঠিক আছে। তো আমি আমার পুরো টাকাটাই লাগাইব, ঠিক আছে, এই পুরো টাকাটাই লাগাইবো। তো আমি এখানে লিখবো সব, সবে টিপ দিলাম মানে আমার যেই কয় টাকা আছে সব টাকাগুলো এখানে দেখাইবে, ঠিক আছে। সবে ক্লিক করলাম, করার পর এই যে দেখেন আমার টাকা আছে 3104 টাকা, আমি লাভ পাইতেছি 19 টাকা 25 পয়সা, ঠিক আছে। আমি প্রতিবারে 19 টাকা 25 পয়সা লাভ পাইতেছি। তো এটা এখানে লেখার পর আপনি এই যে নিশ্চিত করুন এই লেখাটার উপরে ক্লিক করবেন, নিশ্চিত করুন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই এখানে ক্লিক করার পরেই আপনার বাজি ধরা হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি আজকে তিনবার ব্যাট করা হয়েছে, বাজি ধরছি, এই জন্য আমার কাছে এই লেখাটা আসতেছে। আপনাদেরও যদি তিনবার বাজি ধরা হয়ে যায় তাহলে এই লেখাটা আসবে, আর নাহলে এই লেখা আসবে না, অন্য একটা লেখা আসবে, ঠিক আছে। তো আসার পর বাজি ধরা, আপনার বাজি ধরা হয়ে গেল, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখানে আসার পর দেখবেন নিচে একেবারে নিচের লাইনে একটা কিছু লেখা আছে, একেবারে নিচের লাইন দেখেন লেখেন না হোম, তারপরে লেখেন না প্রো, তারপরে বেট, শেয়ার, আমি, ঠিক আছে। হোম মানে এই সফটওয়্যার হোম পেজ, আর প্রোমো এখানে কিছু অফার টফার মাঝে মাঝে দেয়, ঠিক আছে। আর বেট, বেট মানে আজকে আপনি বেট করছেন, এই যে আমি মাত্র দেখাই দিলাম যে বাজি কীভাবে ধরতে হয়। তো আপনি যখন বাজিটা ধরবেন না তখন এইখানে এই যে এরকম একটা ইন্টারফেস, এই যে এখানে দেখাইতেছি আমি, এই যে এই লেখাটা এরকম একটা লেখাটা, এই যে এই লেখাটা আপনার ওইখানে চলে যাবে, এই লেখাটা আপনার এই যে চলমানে আসবে, এই যে এই জায়গায় ওইরকম ওই লেখাটা আসবে, বাম পাশে যে লেখাটা দেখাইছি। আসার পর বুঝবেন যে আপনারা খেলা এখন চলতেছে, খেলা চলমান, ঠিক আছে, খেলা চলমান। এই খেলা মনে করেন কোনো কোনো সময় সময় লাগে 1 ঘন্টা, আবার কোনো সময় 3 ঘন্টাও লাগে। তো যখন এই জিনিস খেলাটা শেষ হয়ে যাবে তখন এটা এই পাশে চলে আসবে। এই যে যেমন মনে করেন আমার খেলা শেষ হয়েছে, আমার এটা এই পাশে চলে আসছে, ঠিক আছে। আর যতক্ষণ পর্যন্ত এই চলমানের ভিতরে এই যে চলমান লেখা, চলমানের ভিতরে এই লেখাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি দ্বিতীয় ম্যাচ আবার বাজি ধরতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত শেষ না হবে। শেষ হওয়ার পর এটা এখানে চলে আসবে, তখন আবার এই যে নতুন আবার আপনি বাজি ধরতে পারবেন। এভাবে দিনে 3টা বাজি ধরতে পারবেন। আর আরেকটি কথা, অনেকে আপনি যারা নতুন সদস্য আছেন তারা মনে করেন যে এখানে বাজি ধরার পর হয়তো বা নেট চালু রাখার আগে অথবা এটা এখান থেকে বের হওয়া গেলে হয়তো বা বাজিটা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম কিছুই না। আপনি জাস্ট এখানে বাজিটা ধরবেন, এটা অটোমেটিকলি চলতে থাকবে। আপনি এখান থেকে বের হয়ে যান, এখানে এটা বের হয়ে সফটওয়্যার বের হয়ে যান, যে আপনি অন্য কাজ করেন অথবা নেট বন্ধ করে দেন, আপনি আপনার মন মতন যেভাবে সাধারণ চলেন ওইভাবেই চলবেন, ঠিক আছে। এখানে আপনার শুধু এই কাজটা করে থুয়ে চলে যাবেন, অটোমেটিক এটা চলতে থাকবে। চলার পর যখন বাজিটা ধরা শেষ হবে, গেমসটা শেষ হবে, তখন আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু করা লাগবে না। তো আজকে এতটুকুই দেখাইলাম, যারা নতুন সদস্য আছেন তাদেরকে বাজি কীভাবে ধরতে হয় সেটা দেখাই দিলাম। হ্যাঁ, আশা করি ভিডিওটা সবার জন্য উপকৃত হবে, উপকারে আসবে, ঠিক আছে। আর আজকে এই পর্যন্তই। আর দিনে 3টার বেশি বাজি ধরা যায় না, 3টে বাজি ধরতে পারবেন। এজন্য আমার পরামর্শ হলো আপনি সকালে ফজরের পর যদি একটা বাজি ধরেন, ওইটা মনে করেন দুপুরে আগে শেষ হয়ে গেল, তারপরে দুপুরে জোহরের নামাজের সময় একটা আজানের পর একটা ধরতে পারেন, ওইটা বিকালের ভিতরে শেষ হয়ে গেল। আবার রাত্রে যদি 8টা 9টা দিয়ে একটা ধরেন, ওরা 12টার আগে শেষ হয়ে যাবে। এভাবে ধরলে আর আপনি বারবার ঢুকিয়া দেখা লাগবে না যে আপনার ম্যাচটা কি শেষ হয়েছে নাকি চলতেছে। এভাবে করলে আর কি, এটা আমার পক্ষ থেকে এক্সট্রা পরামর্শ করলে আর কি ভালো হয়। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই।